আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম খুবই মজার এবং ভিন্ন ধরনের একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে বানাবো মোমো, তবে এটি কোনো মাংস বা সবজির পুর দিয়ে নয়। এটি আজকে তৈরি করেছি একদম ভিন্নভাবে, নতুন কিছু করার ট্রাই করেছি। সব সময় তো সেম টাইপের জিনিস খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম ভিন্ন কিছু ট্রাই করি। যেমন ম্যাগি নুডলসটা রেগুলার খেতে খেতে একঘেয়েমি হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম মোমোর মধ্যে যদি মাংসের পুর না দিয়ে নুডলসের পুরটা দেওয়া যায় তাহলে খেতে কেমন হবে। আর সাথে কিন্তু চিজও দিয়েছি, সেজন্য এটি খেতে কিন্তু অনেক মজার হয়েছে। এই রেসিপিটি কিন্তু একদমই নতুন, হয়তো বা কেউ ট্রাই করেননি, আমি হয়তো ফার্স্ট ট্রাই করেছি। আর যদি কেউ ট্রাই করেও থাকেন কমেন্টে জানাবেন, আর না করলে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই ভিন্ন রকমের মোমোটা কিভাবে তৈরি করেছি। মোমো তৈরির জন্য প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য যে একটি বোলের মধ্যে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে নিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণে দিয়েছি। আর দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আর এই ময়দাটা ভালোভাবে মেশানো হয়েছে কিনা তা বোঝার জন্য মেশানোর পরে যখন হাতে মুষ্টি পাকানো হবে তখন দেখা যাবে যে এটি দলা বেঁধে গিয়েছে। আর এই পর্যায়ে বুঝতে হবে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে তেলের সাথে। এখন ডোটা তৈরি করে নিব। তার জন্য এই যে নর্মাল পানি অল্প অল্প করে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা সবাই নিশ্চয়ই কম বেশি তৈরি করে নিতে পারেন। যেমনটা আমরা লুচি বা পরোটার ডো তৈরি করে থাকি ঠিক একইভাবে ওরকমই সেম do তৈরি করে নিতে হবে। না অনেক শক্ত না অনেক নরম, একটু সফট করে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর এই যে কথা বলতে বলতে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপর থেকে সামান্য তেল মেখে নিব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এখন এই যে উপর থেকে তেল মেখে নিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন মোমোর ভেতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য যে প্রথমে ম্যাগি নুডলসটা রান্না করে নিচ্ছি। আর ম্যাগি নুডলস তো সবাই কম বেশি রান্না করতে জানেন। প্রথমে যে পানিটা গরম করে নিয়েছি, গরম পানির মধ্যে এখন নুডলস দিয়ে নিয়েছি। আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলসটাকে এখন সিদ্ধ করে নিব। ফিরে আসছি নুডলসটা সিদ্ধ হওয়ার পরে। 7 থেকে 8 মিনিট জাল করলে নুডলসটা মোটামুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখুন নুডলসটা আমার কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। নুডলসটা সবাই কম বেশি রান্না করতে জানে, তাই এটা আর বলার তেমন কিছু নেই। আমি সাধারণ নুডলস রান্নার মতোই রান্না করে নিব। নুডলসটাকে পানি ঝরাতে দিয়ে এখন চুলায় প্যানে একটু তেল দিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি পরিমাণ মতো।
যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন এগুলোকে তেলের মধ্যে হালকা কিছুক্ষণ ভেজে নিব। একদম বেশি ব্রাউন করে ভেজে নেওয়া যাবে না, হালকা সফট করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পেঁয়াজ মরিচের কাঁচা গন্ধ দূর হয়ে গেলে এটাকে একটি সাইড করে রেখে একটু জায়গা করে নিয়ে ডিমের স্ক্রাম্বল তৈরি করে নিব। আমি আলাদা করে আর তৈরি করে নিই না, এভাবে একসাথে করে নিই। এখন এই যে ডিমটাকে অনবরত নেড়ে স্ক্রাম্বল করে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে একটা ডিমও দিয়ে করতে পারেন। এখন এই যে ডিমটাকে ভালোভাবে স্ক্রাম্বল করে নিয়ে মরিচ পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর ভালোভাবে মিশিয়ে নিয়ে ডিমটাকে একটু হালকা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একদম বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তবে আপনারা যেভাবে ম্যাগি নুডলসটা রান্না করে থাকেন আপনারা আপনাদের পছন্দ মতো সেভাবেই করে নিতে পারেন। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এই যে নুডলস দিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি ম্যাগির মশলা, নুডলসের সাথে যে মশলা থাকে। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, টমেটো সস দিয়ে নিচ্ছি, আর দিব সামান্য পরিমাণে সয়া সস। এখন এই নুডলসের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে মেশানোর সময়ে নুডলসটাকে একটু ভেঙে ছোট করে নিতে হবে, যেহেতু এটাকে পুর হিসাবে ব্যবহার করা হবে। তাই আমি যেমন তেমনভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নুডলসটাও ভেঙে যায়। আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য গোলমরিচ গুঁড়া এবং সামান্য অরিগানো দিয়ে নিতে পারেন, এক্ষেত্রে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এখন এই যে নুডলসটাকে এভাবেই সাধারণভাবে রান্না করে নিয়েছি আমি। আর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলা থেকে নামিয়ে নিব। অপরদিকে কিছুক্ষণ রেস্টে রাখার ফলে ডোটাও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এখন এই ডোটাকে একটু আবারও মথে নিব কিছুক্ষণ। এভাবে কিছুক্ষণ মথে নিলে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। রুটি তৈরি সমপরিমাণে লেচি কেটে নিব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ময়দা নিয়ে ডো তৈরি করে নিতে পারেন। মোট কথা এই ডো থেকে রুটি তৈরি করে নিব, সেটা আপনি যে পরিমাণেই নেন না কেন। তবে একটু ছোট সাইজ করে নিলে রুটি বেলাটা সুবিধা হয়, এজন্য আমি একটু ছোট সাইজ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন এই যে একটি ছোট লেচি নিয়ে আমি এটাকে রুটি বেলে নেব। সামান্য ময়দা ছিটিয়ে সাধারণ রুটির মতোই একটি রুটি বেলে নিব। রুটিটি কিন্তু গোলই হতে হবে এমন কোনো কথা নেই, যেমন তেমন করে হলেই হবে। তবে রুটিটি একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। না অনেক মোটা করা যাবে, না একেবারে বেশি পাতলা করে ফেলা যাবে, একটু মিডিয়াম করে রুটিটাকে বেলে নিতে হবে। এখন মোমো তৈরির জন্য আমি রুটি থেকে ছোট ছোট লেচি কেটে নিব। তার জন্য এই যে একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এটি দিয়ে আমি এখন এই যে লুচিগুলো কেটে নিব।
আপনারা চাইলে কুকি কাটার দিয়েও করে নিতে পারেন, তবে এটি দিয়ে কাটার সুবিধা হয় বা একটু সাইজে বড় কাটা যায়। কুকি কাটারগুলো তো সাইজ ছোটো থাকে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আর এই যে আমি এখন এটাকে কেটে অবশিষ্ট অংশ থেকে আলাদা করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে করেই সবগুলো মোমো তৈরির জন্য লেচিগুলো কেটে নিতে হবে। আর লেচিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন চলে যাব মোমোগুলো তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য এই যে হাতে আমি একটি লিচি নিয়েছি, তার মধ্যে এখন এই যে পরিমাণ মতো নুডলসের পুরটা দিয়ে নিব। আমি এখানে মরিচ সহই দিয়ে নিয়েছি, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। পরিমাণ মতো পুরটাকে নিয়ে নিতে হবে। এখন মোমোটা যাতে ভালোভাবে আটকে থাকে তার জন্য চারিদিক থেকে একটু পানি মেখে নিচ্ছি বা পানি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর এই যে বেশি স্বাদের জন্য উপর থেকে আমি একটু মজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি, এটা অপশনাল, তবে স্বাদে ভিন্নতা আনতে চাইলে অবশ্যই চিজটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এই যে মোমোর শেপটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম পারফেক্টভাবে মোমোর শেপটা দিতে পারি না, তাই আমি যেভাবে পারি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। শেপটা যেমনই হোক না কেন এর টেস্টে কোনো ডিফারেন্স আসবে না, তাই আমি যেমন পারি ওইভাবেই তৈরি করে নিচ্ছি। আপনারা যেভাবে পারেন সেভাবেই তৈরি করে নেবেন, বা একদমই যদি এভাবে না পারেন চাইলে পুলি পিঠার মতো করেও তৈরি করে নিতে পারেন। আর এই যে কথা বলতে বলতে আমার একটি মোমো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি মোমোগুলোও তৈরি করে নিব। আরও একটি মোমো আমি আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি। নুডলসের পুরটা দিয়ে ওর উপরে গ্রেট করা চিজ দিয়ে নিয়েছি আর সাইড থেকে একটু পানি দিয়ে নিয়েছি যাতে মুখটা ভালোভাবে আটকে থাকে। আর একইভাবে আমি আরও একটি মোমো তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোটা তৈরি করা আসলে খুব একটা কঠিন নয়, পারফেক্ট শেপ দিতে হবে এমন কোনো কথা নেই, তৈরি করতে পারলেই হলো। আর এই যে কথা বলতে বলতে আমার আরও একটি মোমো তৈরি হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সবগুলো মোমোই তৈরি করে নিয়েছি। দেখুন মোমোগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আর আমি আমার ছেলের জন্য কয়েকটি মোমো একটু ছোটো সাইজ করেও বানিয়ে নিয়েছি। আর এখন এই মোমোগুলো স্টিম করার জন্য রাইস কুকারের উপরও যে চালনিটা মতো থাকে আমি সেটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে মোমোগুলো দিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে দিয়ে নিতে হবে। এখন মোমোগুলো দিয়ে এটাকে স্টিম করতে দেব। আমি রাইস কুকারের বোলের মধ্যে পানিটাকে গরম করে নিয়েছি। এখন তার উপরে ছাঁকনিটি বসিয়ে দিয়ে এটাকে স্টিম করতে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু স্টিম করতে খুব একটা সময় লাগবে না, যেহেতু এখানে আমরা নুডলসের পুর ব্যবহার করেছি, তাই 10 মিনিট মতো লো হিটে স্টিম করলেই হয়ে যাবে। এখন ফিরে আসছি 10 মিনিট পরে, সম্পূর্ণ ভালোভাবে স্টিম হয়ে যাওয়ার পরে।
10 মিনিট পরে দেখুন আমার মোমোগুলো কিন্তু একদম পারফেক্টভাবে স্টিম হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দেখতেও কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি এখন স্প্যাচুলা দিয়ে এগুলোকে আলতোভাবে উঠিয়ে নিচ্ছি। আর স্প্যাচুলা দিয়ে এভাবে মোমোগুলো উঠিয়ে নিলে কিন্তু খুব সফটলি উঠে আসে, কোনো রকম কষ্ট হয় না। তবে আরেকটি বিষয়, এই মোমোগুলো দেওয়ার আগে এই ছাঁকনিতে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। আর তেল ব্রাশ করার ফলে কিন্তু এই মোমোগুলো খুব ভালোভাবে উঠে আসছে। এখন এই যে স্টিম করা সবগুলো মোমোই আমি উঠে নিয়েছি। এখন উঠে নেওয়ার পরে বাকি মোমোগুলো আমি দিয়ে দিব। সবগুলোই একইভাবে একটু সামান্য ফাঁকা রেখে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এগুলো আমি আরও 10 মিনিট স্টিম করে নিব। আসছি আবারও 10 মিনিট পরে। 10 মিনিট পরে দেখুন আমার এই মোমোগুলোও কিন্তু একদম পারফেক্টভাবে স্টিম হয়ে গিয়েছে। এখন এগুলোকেও আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই মোমোগুলো কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটুও ফেটে যায়নি বা মুখটা খুলে যায়নি, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং স্টিমের পরও একদম পারফেক্ট আছে। আর কথা বলতে বলতে আমার সবগুলো মোমোই কিন্তু স্টিম করা হয়ে গিয়েছে। আর এই মোমোগুলো কিন্তু দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও দ্বিগুণ মজার হয়েছে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। বিশেষ করে যারা মোমো লাভার বা যারা ম্যাগি নুডলস খেতে পছন্দ করেন, তারা খাবারে ভিন্নতা আনার জন্য হলেও একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর ভেতরটা কতটা চিজি হয়েছে দেখুন। আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম নতুন রেসিপি ট্রাই করে কিন্তু ব্যর্থ হয়নি, বরঞ্চ আরও সবাই খেয়ে প্রশংসাই করেছে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করলে বাসার সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে এবং আপনার প্রশংসাই করবে। আর এই যে আমি কিন্তু লোভ সামলাতে পারছি না, তার জন্য খেয়ে নিলাম। আপনারাও একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।